প্যাটার্ন ছিল যে তাত্ত্বিকতার মতো করে একটা রুমে বসে এটা সংগঠিত হবে, এই তাত্ত্বিকতা আসলে মাঠের ইমপ্লিমেন্টেশনে খুব বেশি কাজে লাগে না, এরকম একটা মতাদর্শ বা এরকম একটা মত প্রচলিত ছিল। তো সেই জায়গায় এখন এসে যখন তাত্ত্বিকতাকে আসলে গুরুত্বের সাথে বিবেচনা করা হয় বা একদম মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলোর জন্য, আমি মনে করি যে এটা গণঅভ্যুত্থানের মানে একটা অর্জন। এবং আমি এনসিপিরও এখানে একটু সফলতা দেখি। এনসিপির মধ্যে আপনি দেখবেন যে একটা পার্টিতে মোটা দাগে 10% আপনার তাত্ত্বিক নেতা থাকে আর 90% আপনার মাঠের ফোর্স থাকে, মাঠের সাংগঠনিক নেতা থাকে, সেটা দিয়ে একটা পলিটিক্যাল পার্টি হয়। কিন্তু এনসিপির মধ্যে আপনি প্রায় এটা 50-50 দেখতে পাবেন। হ্যাঁ, এইটা 50-50 থাকাতে আমাদের একটা অ্যামালগেমেশন বা কেমিস্ট্রি বিল্ড আপে হয়তো একটু বেগ পেতে হচ্ছে, বা এটা একটা সিস্টেমে আসতে হয়তো বেগ পেতে হচ্ছে, কিন্তু আমি মনে করি এটা বাংলাদেশের আপকামিং জেনারেশনকে বিল্ড করার জন্য আপনার এই 50-50 রেশিওটা অনেক বেশি সামনে কাজে লাগবে। তার কারণ এই যে তাত্ত্বিক নেতারা এই 50-50 রেশিওর মধ্যে দিয়ে আসলে তাত্ত্বিক নেতারা সাংগঠনিক নেতাদের কাছ থেকে মাঠের রাজনীতিটা শিখছেন, আবার সাংগঠনিক নেতারা তাত্ত্বিক নেতাদের কাছ থেকে তার তাত্ত্বিকতা বিল্ড আপ করছেন, যাতে করে তিনি সংগঠনে মাঠের পর্যায়ে যাতে কাজ করতে পারেন। এখন সমস্যা এসে দাঁড়ায় যে ধরেন বাংলাদেশে তো অনেকগুলো, বাংলাদেশে একটা ধ্বংসযজ্ঞ চলেছে একদম খুব সুনিপুণভাবে, খুব ক্যালকুলেটিভলি পুরো বাংলাদেশের প্রত্যেকটা সিস্টেমের প্রত্যেকটা যন্ত্রাংশকে বিকল করার যেই প্রসেসটা শেখ হাসিনা চালালো আমাদের চোখের সামনে, এই যে এই পুরো প্রতিষ্ঠানগুলোকে আসলে রিফর্ম করা এবং বাংলাদেশের হিসেবে গড়ে তোলা, এইটা তো একটা বিশাল হিউজ টাস্ক। এখন সেক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য এবং সেই সাথে আপনার জনমনে যত ধরনের বিভ্রান্তি আছে, মতাদর্শিক বিভাজন আছে, এইটাকে ট্যাকেল করা কি একটা রাজনৈতিক দলের কাজ হবে কি হবে না? দেখেন আমি এখানে আমি আমার নিজের ইশতেহার পড়তে গেলেও অনেক সময় হয় যে আমার নিজের পার্টির ইশতেহার পড়তে গেলেও মাঝে মাঝে হয় আমি নিজের পার্টির সমালোচনা এভাবে করতে পছন্দ করি। এই যে আমার এই পার্টির ইশতেহারটা পড়লেও আমার মাঝে মাঝে মনে হয় যে এটা কিভাবে সম্ভব, এবং এটা কিন্তু সকল পার্টির ক্ষেত্রে একই, মানে ইশতেহারগুলো পড়লে মনে হয় যে এটা কি অ্যাচিভ করা সম্ভব কিনা। এটা সম্পর্কে আমি একটু ব্যাখ্যা করতে চাই। তাহলে যেটা আমার টপিক, যে এনসিপির চোখে নতুন বাংলাদেশ কেমন হইতে পারে। এখন নতুন বাংলাদেশের জন্য তো আমার নতুন করে আমার শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, আমার স্বাস্থ্য এবং হচ্ছে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমার প্রতিরক্ষা ব্যবস্থা এবং আমার ব্যবসা বাণিজ্যের যে পরিসর আছে, এই সব কিছু তো আসলে ঢেলে সাজানোর ব্যাপার আছে। এখন আমরা যে এই যে বলি ঢেলে সাজানো, এইটা তো আসলে এমন না যে আপনি একবারে সবকিছু ভাঙচুর করবেন, পরবর্তীতে আপনি সব পুরো জনবল নিয়োগ করবেন পুরোটা আবার নতুন করে বানানোর জন্য। এতে করে আপনার রাষ্ট্রীয় সম্পদ এবং শক্তি উভয়ই মানে খরচ হবে। তাহলে কিভাবে এটা করা সম্ভব যে আপনার যে অবকাঠামো বলতে বিল্ডিং এবং ধরেন সম্পদের অবকাঠামো, এটা ঠিকঠাক রেখে আপনি কিভাবে স্ট্রাকচারালি এটাকে ভিতর থেকে পরিবর্তন করতে পারেন, সেটার কারণ, সেটার মূল দায়িত্ব আমি যেটা মনে করি, আমি এতদিন ধরে একদম মূল ধারার রাজনীতির সাথে যুক্ত থেকে আমি যতটুকু আমার বোধোদয় হয়েছে, এইটা পুরোপুরি রাজনৈতিক দলগুলোর দায়। রাজনৈতিক দলগুলো বলতে একটা রাজনৈতিক দল নয়, যদি বাংলাদেশে বিদ্যমান প্রত্যেকটি রাজনৈতিক দল এ বিষয়ে ভূমিকা রাখতে সক্ষম হয় বা এই ইন্টেনশন যদি থাকে, তাহলে এটা পরিবর্তন করা সম্ভব। আর অন্যথা যেটা হয়, একটা আনইভেন প্লেইং ফিল্ড তৈরি হয়। যেমন যদি একটা খুব বড় রাজনৈতিক দল এক ধরনের মাঠের প্রেশার, আমি আসতে আসতে আমি বিএনপির একজন বড় নেতার ঢাকা 10-এর একটা শোডাউন দেখতে দেখতে এসেছি। এখন এই যে আমি শোডাউনটা দেখলাম, এটা কি আসলে মানুষ কতটুকু অ্যাকসেপ্ট করে? আমার কাছে মনে হলো যে আমার রিক্সাওয়ালা খুব বিরক্ত হলো। মানে এখন এই যে শোডাউন ছাড়া তো আসলে দেখা যায় যে রাজনৈতিক দলগুলো আসলে কিভাবে জানান দিবে তার শক্তির পরিচয়, এটা কিন্তু একটা কনসার্নের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তাহলে এখন শোডাউনের রাজনীতির আমরা বিপক্ষে দাঁড়াচ্ছি, আবার হচ্ছে জনগণের কাছে পৌঁছানোর কোনো ট্র্যাডিশনাল মানে ট্র্যাডিশনালও হবে আবার নতুনত্বও থাকবে, এমন পন্থা কিন্তু বের করে উঠতে পারছে না কোনো রাজনৈতিক দলই। সেক্ষেত্রে এখানে একটা ভ্যাকিউম তৈরি হবে, এখানে একটা সমস্যা তৈরি হবে যে ওই পুরাতন যে সিস্টেম, গণঅভ্যুত্থানের পরে তো আপনার পরিবর্তনটা দেখতে হবে, কিন্তু পুরাতন সিস্টেমটাই আসবে ঘুরে ঘুরে। এখন পুরাতন সিস্টেম আসলে সমস্যাটা কি? যেমন ধরেন শিক্ষা ব্যবস্থায় আমরা বললাম যে শিক্ষা ব্যবস্থা আমরা একটা শিক্ষা সংস্কার কমিশন করবো, যে এটা আমরা এবার পাইনি, এবং আমি বারবার এটা সম্পর্কে আমার নিজের যে আফসোস এবং আমার যে বিরক্তি এটা আমি প্রকাশ করেছি, রাজনৈতিকভাবেই প্রকাশ করেছি, কিন্তু এটা রাজনৈতিকভাবে না করলেও এটা ব্যক্তিগত একটা বিরক্তির জায়গাও আছে যে গণঅভ্যুত্থানের পরে এই যে কোটা সংস্কার এবং তার যে ফলশ্রুতিতে গণঅভ্যুত্থান, এইটার তো একটা মানে নির্দেশনা আছে যে আপনার কোন কোন জায়গায় বেসিক্যালি প্রবলেম, আপনার মুভমেন্টটা তো একদিক থেকে শুরু হয়েছে। যদি কর্মসংস্থানের জায়গা থেকে মুভমেন্টটা শুরু হয়ে থাকে, কর্মসংস্থানের সাথে খুব ক্লোজলি রিলেটেড হচ্ছে শিক্ষা ব্যবস্থা, তাহলে খুব ভালোভাবে আমাদের উচিত ছিল একটা প্রশাসন সংস্কার কমিশন এবং একটা শিক্ষা সংস্কার কমিশনকে মাঠে মাঠে ছেড়ে দিয়ে আপনি তার ফিল্ড ওয়ার্কটা অন্তত বের করে নিয়ে আসার একটা সুযোগ ছিল, কিন্তু আমরা সেটার অভাব দেখলাম। এবং এটা যেই রাজনৈতিক দলে আসুক না কেন ক্ষমতায়, তাকে অবশ্যই এই কাজটা করতে হবে। প্রশাসন সংস্কার এবং শিক্ষা সংস্কার ব্যতীত কর্মসংস্থানের যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো পুরোপুরি সমাধান করা সম্ভব নয়। আজকেও দেখেছেন যে বিসিএস এর 43তম বিসিএস এর কিছু প্রবলেম নিয়ে আমাদের পার্টির পক্ষ থেকে যাওয়া হয়েছে, এবং এই কাজগুলো কিন্তু রাজনৈতিক দলগুলো সাধারণত করে না, আমাদেরকে করতে হচ্ছে এবং আমরা করতে চাই, কিন্তু আমরা কিন্তু একরকমের বাধ্যও বটে। কারণ গণঅভ্যুত্থানে যেহেতু এই বিসিএস এর যারা ক্যাডাররা আছেন বা ক্যাডাররা এখনো চাকরি, নন ক্যাডার যারা চাকরি পাননি বা এরকম আরো অনেকে আছেন, নানান ফেজে এটার বৈষম্য আছে। তো এই বিষয়গুলো কিন্তু সরাসরি রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে এফেক্ট করে, কারণ আমরা তো আসলে তাদের সাথে আমাদের বয়সের পার্থক্য, আমাদের জেনারেশনের পার্থক্য, বা আমাদের এই কিছুদিন আগেও তাদের সাথে পড়ার টেবিলে আমাদের নেতারা ছিল, মানে তাদের সাথে একদম লাইব্রেরিতে ছিল। সো এইটাকে দূরত্ব বিবেচনার কোনো সুযোগ নেই। অন্যান্য রাজনৈতিক দলে যেটা হয় যে অনেক দূরত্বে থাকে, মানে রাজনৈতিক নেতারা যারা স্থায়ী কমিটির সদস্য হয়ে যান বা পলিট ব্যুরোর সদস্য হয়ে যান, তারা অনেক দূরে চলে যান আর কি, মানে দেখা যাচ্ছে জেনারেশনের গ্যাপের কারণে। কিন্তু আমাদের ক্ষেত্রে এইটা আসলে আমাদেরকে এটা ঘাড়ে নিতে হচ্ছে। তাহলে এইটা আমরা একটা অসম লড়াইয়ের মধ্যে আমরা কিন্তু এটা ঘাড়ে নিচ্ছি। যেমন ধরেন প্রশাসন ওই পরিমাণ দখল আমরা করি নাই, আমাদের নাইও, কিন্তু আবার দেখা গেছে এই প্রশাসনিক জিনিসগুলো আমাদেরকে সলভ করতে হচ্ছে, মানুষের কারণেই এটা সলভ করতে হচ্ছে। এখন এটা যদি এমন হতো, যদি শিক্ষা সংস্কার আপনার করতে হয় তাহলে তো এটা চলমান করতে হবে। সংস্কার আসলেই একটা চলমান প্রক্রিয়া, কিন্তু এই চলমানতা কি এমন যে আমরা যেটা দেখে এসেছি যে আওয়ামী লীগ যেটা করে এসছে, পরের টার্মে এসে বিএনপি সেটাকে পুরো উল্টে ফেলছে, বিএনপি যেটা করে গেছে আওয়ামী লীগ সেটা এসে পুরোটাই প্রজেক্টগুলো বন্ধ করে দিচ্ছে। এইটা যদি পাল্টাপাল্টি চলতে থাকে তাহলে তো আপনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তাহলে অন্তত কিছু কিছু বিষয়ে আমি মনে করি যে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং চাকরি, কর্মসংস্থান এবং সেই সাথে ব্যবসা বাণিজ্যের অগ্রগতি এবং প্রতিরক্ষা, এই বিষয়গুলোতে এগুলো খুবই জনগুরুত্বপূর্ণ। এইসব বিষয় আসলে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে একটা মিনিমাম এঙ্গেজমেন্ট লাগবে যে আমরা যদি স্বার্থগত জায়গা থেকে এটা দেখি, দলীয় স্বার্থ বা সংকীর্ণতার জায়গা থেকে এটা দেখি, তাহলে আমরা এটা সমাধান করতে পারবো না।